পশ্চিমবাংলাতে, যেটা বিজেপি শাসিত রাজ্য নয়, এরা নাকি বিজেপির চরম বিরোধী, কিন্তু পশ্চিমবাংলাতে ঈদে মিলাদুন্নবী উদযাপন করেছে বলে বাড়িতে মানুষের ঢুকে বিদ্যুতের লাইন কেটে দিয়েছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন করে অন্ধকারে বাড়িকে রেখে দিয়েছে।
আজকে আমরা দেখলাম ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে একটি র্যালি বার করা হয়েছিল I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিরোনামে। সেখানে আপনি দেখলাম অংশগ্রহণ করেছেন বিধায়ক হিসেবে, বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, আপনারা জানেন এখন পর্যন্ত প্রায় 1300 থেকে 1400 মানুষের নামে এফআইআর হয়েছে, 40-এর অধিক মানুষকে গ্রেফতার করেছে, 21টির ওপরে এফআইআর হয়েছে, সংখ্যা 21টি সংখ্যা। গুজরাট, মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশ, সেই রাজ্যগুলি প্রত্যেকটা দেখুন বিজেপি পরিচালিত রাজ্য। অপরাধটা কি? সূত্রপাত হয়েছে উত্তরপ্রদেশে। একটা I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা ছিল ব্যানার, সেটাকে কেন্দ্র করে এফআইআর হয়েছে। তারপরে পরে সেটাকে দেখতে দেখতে মহারাষ্ট্র সরকার আর গুজরাট সরকার এই কাজ করেছে, এর বিরোধিতা করে যে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা যাবে না। কেন যাবে না? সংবিধান যেখানে পূর্ণ স্বীকৃতি দিয়েছে, পূর্ণ অনুমোদন দিয়েছে, Article 25 Constitution of India খুললে দেখতে পাবেন আপনারা যে আপনি আপনার ইচ্ছা মতো ধর্মকে চুজ করতে পারেন, ধর্মের অনুশীলন আচার আচরণ করতে পারেন এবং ধর্মকে আপনি প্রচার করতে পারেন। এর পূর্ণ স্বাধীনতা ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে সংবিধান প্রত্যেকটা মানুষকে দিয়েছে। তাহলে একজন ব্যানার লাগালে সে তার ধর্মের প্রচার করলো, তার অনুশীলন করলো। কারণ আপনারা জানেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম আগমন দিবস উপলক্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সামাজিক ধর্মীয় অনুষ্ঠান হয়ে থাকে, এটাকে ঈদে মিলাদুন্নবীও বলা হয়, বিভিন্ন নাম দেওয়া হয়। তারই একটাই অংশ হিসাবে ব্যানার লাগিয়েছিল। তো ব্যানার লাগানোর জন্য গ্রেফতার করেছে, এফআইআর হয়েছে। তার বিরুদ্ধে আমাদের একটা আজকে আমাদের ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে একটা মিছিল ছিল, ধিক্কার মিছিল। এবং সাথে সাথে আমাদের পশ্চিম বাংলাতে, যেটা বিজেপি শাসিত রাজ্য নয়, এরা নাকি বিজেপির চরম বিরোধী, কিন্তু পশ্চিম বাংলাতে ঈদে মিলাদুন্নবী উদযাপন করেছে বলে বাড়িতে মানুষের ঢুকে বিদ্যুতের লাইন কেটে দিয়েছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন করে অন্ধকারে বাড়িকে রেখে দিয়েছে, বাড়ি ঘর তো ছাড়া করে রেখেছে, নারী পুরুষ নির্বিশেষে শিশুরা এই অত্যাচারের হাত থেকে রেহাই পায়নি, বাড়িতে তালা মেরে দিয়েছে। এ এক অন্যায় গর্হিত কাজের বিরুদ্ধে আমাদের আজকে পীরজাদা আব্বাস সিদ্দিকী একটা ধিক্কার মিছিল ডেকেছিলেন। একজন আমি যেমন একদিকে যেমন আইনসভার সদস্য, ধর্মকে আইন সংবিধানকে রক্ষা করার দায়িত্ব কাঁধে, ঠিক অপর দিকে আমি একজন মুসলিম ধর্মের অনুসারী, আমার ধর্মীয় একটা পরিচয় আছে। এখানে আমার দুটো দিকে আঘাত লেগেছে, সংবিধানকে আঘাত দিয়েছে, মুসলিম ধর্মের উপর আঘাত এসেছে। সুতরাং ধর্মের উপর আঘাত এসেছে, সংবিধানের উপর আঘাত এসেছে, দুটো কি আমাদের কাজ কি হবে? গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রোটেস্ট করা, তাই প্রোটেস্ট করেছি। আজকে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেবের ভাইজানের নেতৃত্বে যে ধিক্কার মিছিল হয়েছে ফুরফুরা শরীফে, এতে শুধুমাত্র পীরজাদা আব্বাস সিদ্দিকী বা তার আমি ছোট ভাই আমি নওশাদ সিদ্দিকী ছিলাম না, আপনারা দেখেছেন অগণিত পীরজাদারা এই মিছিলে উপস্থিত ছিলেন। তারাও যেভাবে যোগী রাজ্যে মুসলিম সম্প্রদায়ের মানুষের অধিকারকে, ধর্মীয় আচরণের অধিকারকে কেড়ে নিচ্ছে, গুজরাটে, মহারাষ্ট্রে এবং ওয়েস্ট বেঙ্গলের একটা অংশ হচ্ছে ক্যানিং পূর্বে এই ঘটনা ঘটেছে, এর বিরুদ্ধে তারাও আজকে সামিল হয়েছিলেন এবং অগণিত মানুষ আজকের এই প্রতিবাদ মিছিলে, ধিক্কার মিছিলে অংশগ্রহণ করেছে।
আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের তাদের নিজেদেরকে ধর্মনিরপেক্ষ দল বলে, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, কিন্তু এই যে নবীকে নিয়ে I love Mohammad সাল্লাম লেখার জন্য যে নির্বিচারে গ্রেপ্তার বা হয়রানি করা হচ্ছে, সেখানে তাদের ধর্ম স্বাধীনতায় বাধা প্রদান করা হচ্ছে, সেকুলার দলগুলি সেই হিসেবে কোনো কথা বলছেন না, নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছেন। তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তো বারবার কথা বলি, বারবার কথা বলি যে কিভাবে পার্টিকুলার আমরা দেখেছি, যে আমাদের বিভিন্ন সময় কখনো পিছড়ে বর্গের ধর্ম হিসাব, পিছড়ে বর্গের মানুষের উপর আক্রমণ হলে অনেকে তথাকথিত মানুষরা, প্রোগ্রেসিভ মানুষরা কথা বলেনি। আপনি কদিন আগে জানেন বীরভূমে রামপুরহাটে একটি আমাদের আদিবাসী সমাজের মেয়েকে, নাবালিকাকে ধর্ষণ করে, খুন করে, টুকরো টুকরো করে লাশ ফেলে দিল বিভিন্ন জায়গায়। সেই নিয়ে কথা নেই, সেই প্রতিবাদ নেই, আমরা দু চারজন করেছি। তারপরে একটা তথাকথিত উচ্চবর্ণের এক মহিলা টুডু, সাঁওতাল, মুর্মু এদের সম্পর্কে লিখে, অর্থাৎ আদিবাসীদেরকে যা ইচ্ছা ভাষায় গালাগালি করে, তথাকথিত যারা প্রোগ্রেসিভ বলে, প্রগতিশীল বলে নিজেদেরকে দাবি করে, একটাও তারা কথা বলেনি। ঠিক একইভাবে দেখবেন বিভিন্ন সময় মুসলিম ধর্মের মানুষকে বিভিন্নভাবে আক্রমণ করা হচ্ছে, ধর্মীয় পরিচয়ের কারণে তারা আক্রান্ত হচ্ছে, ধর্মকে অবজ্ঞা মানে মানে খারাপ ভাষায় আক্রমণ করছে। সেই সময় অনেক সেকুলার দল যারা সেকুলার প্র্যাকটিসে বলে বিশ্বাসী বা সেকুলার প্র্যাকটিস করে, তাদেরকে দেখি না, দেখতে পাওয়া যায় না তারা এটা প্রতিবাদ করছে। তবে একটা কথা, কে প্রতিবাদ করছে না করছে, সিলেক্টিভ প্রতিবাদ করছে, ওতে আমরা নয়। আমাদের অবস্থান স্পষ্ট, যখনই কোনো অন্যায় হবে অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলবো। সে ধর্মীয়ভাবে সংখ্যালঘু হতে পারে, জাতিগতভাবে সংখ্যালঘু হতে পারে, ভাষাগতভাবে সংখ্যালঘু হতে পারে, বর্ণগতভাবে সংখ্যালঘু হতে পারে, সাংস্কৃতিকভাবে সংখ্যালঘু হতে পারে, সে দেখার দরকার নেই, বা সে সংখ্যাগুরু হতে পারে। অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলবো।
আমরা সম্প্রতি দেখেছি যে লাদাখে বিজেপির পার্টি অফিস সেখানে ভাঙচুর করা হলো, জ্বালিয়ে দেওয়া হলো এবং গাড়ি ভাঙচুর করা হলো, নেতাদের উপরে আক্রমণ করা হলো। এই ঘটনার পরে সেখানকার যিনি নেতৃত্ব দিয়েছিলেন তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। কারণ এটা বিষয় যেটা প্রশ্ন উঠছে যে বিজেপির প্রতি মানুষ কি ক্ষিপ্ত? যেমন নেপাল, বাংলাদেশ, সিরিয়াতে হয়েছে, এবার কি ভারতবর্ষ সেই পথে এগোচ্ছে জেনজেটরা?
দেখুন, একটা কথা বলি, বেশ কিছুদিন আগে তৃণমূলের পরিচালিত পশ্চিমবাংলায় প্রচুর সিপিআইএম বা লেফট ফ্রন্টের পার্টি অফিস ভাঙচুর হয়েছিল, তখনও বিরোধিতা করেছি। পার্টি অফিস ভাঙচুরের পক্ষপাতী আমি নয়। তবে একটা কথা আমাদের ভাবতে হবে যে বিজেপির আচরণ, বিজেপির কার্যকলাপ, বিজেপির প্রতিশ্রুতি যেগুলো দিয়েছিল পূরণ করতে ব্যর্থ হয়েছে। ফলে ইয়াং ব্রিগেড আজকে রাস্তায় নেমেছে। উত্তরাখণ্ডে দেখুন, বিহারে দেখুন চাকরি নিয়ে কি স্ক্যাম হয়েছে, উত্তরাখণ্ডে দেখুন, সারা দেশে বিজেপির বিরুদ্ধে আজকে মানুষ গর্জে উঠছে। যেখানে সুযোগ পেয়েছে তাকে ট্রিটমেন্ট করছে। আমি আবারও বলছি, আইন হাতে তুলে নেওয়ার আমি পক্ষে নয়। ল অ্যান্ড অর্ডারকে মান্যতা দিয়ে প্রতিবাদ করার আমি পক্ষে। কিন্তু আজকে কেন ল অ্যান্ড অর্ডার হাতে তুলে মানে ক্রিয়েট হচ্ছে, সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে কেন, আইন হাতে তুলে নিচ্ছে কেন? তাহলে প্রতিশ্রুতি যেগুলো দিয়েছে সেগুলো পূরণে ব্যর্থ হচ্ছে। অপরন্ত কি হচ্ছে, শোষণ করা হচ্ছে। একদিকে প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ, অপরদিকে শোষণ। এই যেটা সেফটি ভালভ নাই বাস্ট করেছে। আজকে যাকে অ্যারেস্ট করেছে বেলা 2টোর সময় তার সাংবাদিক সম্মেলন করার কথা ছিল, তার আগে তাকে গ্রেফতার করেছে। তাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট, নাসা অ্যাক্টে তাকে, ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে তাকে গ্রেফতার করেছে। আমি এই গ্রেফতারের বিরোধিতা করছি, কিন্তু একটু শুনিয়ে দিতে চাই আপনাদের, এই যে ব্যক্তিকে গ্রেফতার করেছেন একজন সমাজকর্মী, এই ব্যক্তি কিন্তু একটা সময় বিজেপি মোদিজির হয়ে গলা ফাটিয়েছিলেন বা মোদিজিকে স্বাগত জানিয়েছিলেন, মোদিজির পলিসিকে স্বাগত জানিয়েছিলেন। আজকে দেখুন সেই ব্যক্তিকেও গ্রেফতার করেছে। আমি আবারও বলছি, এইভাবে গ্রেফতার করে কারো বাক স্বাধীনতাকে হরণ করা যায় না। হস্তক্ষেপ করার বিরুদ্ধে আমি চাই যদি উনি দোষ করে থাকেন শাস্তি পাবেন, কিন্তু অহেতুক মানুষকে পেরেশানি করার আমি পক্ষপাতী নই।
লাদাখের মানুষের দাবি যে লাদাখকে স্বাধীন রাজ্য হিসাবে ঘোষণা করা হোক, এটা তো ন্যায্য দাবি। তাহলে সেই দাবি সরকার মানছে না কেন?
দেখুন, গল্প অনেক সময় ভোট আসলে এদের দুটো এমপি সিট করা সম্ভবত বলেছে যে একটা এমপি ওদের আছে, দুটো এমপি সিট করার বেশ কিছু আরো কিছু কিছু দাবি আছে। দাবিগুলো খুব এক মানে অসংযত নয়, আমি মনে করি দাবিগুলোর মধ্যে যুক্তিযুক্ত আছে দাবি।
দেখুন, এরা শুধু মানুষকে প্রতিশ্রুতি দিয়ে যায়। বছরে 1.5 কোটি চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল, কোথায় 1.5 কোটি চাকরি? বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে গরিব মানে অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেওয়ার গল্প শুনিয়েছিল, কোথায় আজকে সেখানে? ডলার আর টাকার দাম এক করে দেবো গল্প কোথায়? আজকে রেকর্ড হয়ে গিয়েছে 88 টাকা। 88 টাকা দিলে একটা ডলার পাচ্ছি আমরা। আর যখন মোদিজি যখন শাসন কার্য কাঁধে তুলে নিয়েছিলেন, যখন এই গল্পটা শুনিয়েছিলেন, তখন 60 টাকা মতো দিলে আমরা 1 টাকা, এই 1 ডলার পেতাম। তাহলে এখন টাকার দাম কমে যাচ্ছে। প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ হয়েছে, প্রতিশ্রুতিটা দিয়ে যায়। আপনারা জানেন দার্জিলিংকে বলেছিল, দার্জিলিং ওই অত্র এলাকাটাকে গোর্খাল্যান্ড না, গোর্খাল্যান্ডের মনে ছিল যে করে দেবো, বলে শুধু ভোটটা দাও। আমরা তো এই বাংলা ভাগের বিরুদ্ধে, আমরা বাংলা ভাগ হতে দেবো না। কিন্তু ওরা বারবার এই ধরনের প্রতিশ্রুতি দিয়েছে, ভুলভাল প্রতিশ্রুতি, বাস্তবের সাথে সামঞ্জস্যতা নয়, ফলে পূরণ করতে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা তাই এখনো নিতে হবে।